রাজ্যের বিরোধী দলনেতার ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর বারাসাত রোডে অবরোধ বিজেপির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল মঙ্গলবার। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বিজেপি নোয়াপাড়া চার মণ্ডলের পক্ষ থেকে ব্যারাকপুর বারাসাত রোডের দেবপুকুর মোড় অবরোধ করা হয়। এই দিনের অবরোধে নেতৃত্ব দেন বিজেপি নোয়াপাড়া চার মণ্ডলের সভাপতি প্রকাশ দাস। এছাড়াও এই দিনের অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা।
হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিহারি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ধর্ষকের সরকার, ধর্ষকের সরকার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব ধর্ষকের সরকার, ধর্ষকের সরকার, এই গরু চোরের সরকার, এই চোর চোরটার সরকার, এই নারী ধর্ষণ সরকার, এই চাল চুরি সরকার, এই শিক্ষা চুরি সরকার, এইবার দরকার ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাও,
জবাব চাই।
এই জবাব তোমায় দিতে হবে। সরকার, এই ধর্ষণকারী সরকার, গরু চোরের সরকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.